আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে দু বিশ্বকাপ বাছাই পর্বের আর্জেন্টিনার সকল ম্যাচগুলি, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সর্বশেষ ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে স্তাদিও মনুমেন্টাল স্টেডিয়ামে এক শূন্য গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়ে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ভেনিজুয়েলার সাথে পরাজিত হলেও বিশ্বকাপ বাছাই পর্বের আঠারো ম্যাচ শেষে বারো জয়, চার পরাজয় এবং দুই ড্রতে সর্বমোট আটত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে সবার উপর থেকেই বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করেছে আর্জেন্টিনা। ভেনিজুয়েলার সঙ্গে ম্যাচটির পর এবার ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ দুইটি কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষ হওয়ার পর এবার ফিফা ফ্রেন্ডলির প্রথম ম্যাচটিতে এবার ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে মেসির আর্জেন্টিনা। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আঠারোশো পঁচাশি পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে এক নম্বর অবস্থান করছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। অপরদিকে চোদ্দোশো সাতাত্তর পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ের ছেচল্লিশ নম্বর অবস্থান করছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার প্রথম ফ্রেন্ডলি এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই অক্টোবর শনিবার সকাল ছয়টায়। নিজেদের দ্বিতীয় ম্যাচটিতে পুর্তোরিকোর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা, যেখানে এক হাজার বিশ পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের একশো সাতান্ন নম্বর অবস্থান করছে পুর্তোরিকো। আর্জেন্টিনা বনাম পুয়ের্তোরিকোর মধ্যকার ফিফা ফ্রেন্ডলির এই ম্যাচটি খেলা হবে সোলজার ফিল্ড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই অক্টোবর মঙ্গলবারে। এই ম্যাচের সময় এখনও নির্ধারিত হয়নি। সময় নির্ধারিত করা হলে নতুন ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তুলনামূলক কম শক্তিশালী দলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা, কেননা এই দুই ম্যাচ দিয়ে তাদের বেঞ্চের প্লেয়ারকে পরীক্ষা করতে চায় লিওনেল স্কালোনি। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।